আপনার বড় স্ট্যান্ড দেওয়ানো দরকার আছে।
এই বাম পাশের মোবাইলটা কার হাতটা সালিনের উপর দাও, নামাও তো মামা হাতটা।
একটু পিছাই।
ভাই, একটু পিছায় নেন, পিছায় নেন, সামনে।
আপনি দেখা দেন ভাই, একটু পিছাই।
এই পিছনে কে? এই মোবাইলটি কার নামান?
বলেন হ্যালো। ভাই বলেন।
আরে ভাই, কথা বললেন না।
শুধু দর্শক, আমরা এভারকেয়ার হাসপাতালের সামনে আমরা এখন দেখলাম জামাতের আমির ডক্টর শফিকুর রহমান উনি এসেছিলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক পরিস্থিতি দেখতে এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা দেখে উনি সাংবাদিকদের এখন ব্রিফ দিচ্ছেন এবং উনি কি অবস্থায় দেখলেন সেই বিষয়টাই বলছেন আর কি। আমরা সেটাই ধারণ করলাম। আমরা দেখতে পাচ্ছি এভারকেয়ার হাসপাতালের সামনে রাত্রে 10টার পরে আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার মানুষ এখানে এসেছেন এবং সাবেক তিনবারের প্রধানমন্ত্রী আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা দেখতে, জানতে, শুনতে কি অবস্থান ওনার আছে, কি অবস্থানে উনি আছেন। শারীরিক অবস্থা আমরা যতটুকুন জানি উনি যে অবস্থানে ছিলেন সেই অবস্থানেই উনি আছেন এবং দেশি বিদেশি ডাক্তার তার চিকিৎসা করছেন। বিদেশে অনেক উচ্চ সম্পন্ন বিশেষজ্ঞরা এখানে এসেছেন এবং এদেশের ডাক্তাররা সমন্বিতভাবে ওনাকে দেখছেন। ওনার চিকিৎসার জন্য, সুস্থতার জন্য সর্বোচ্চ চেষ্টা চলছে এবং এখানে আমরা এসে দেখতে পাচ্ছি বিভিন্ন মত, বিভিন্ন বয়স এবং বিভিন্ন সংগঠনের মানুষ দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি যাদের আস্থা এবং এ যাবৎকাল আন্দোলন সংগ্রামে যারা ছিলেন তারা এখানে আছেন। যারা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ভালোবাসেন তারাই এসেছেন এবং তারা এখানে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক সুস্থতার জন্য, দীর্ঘ আয়ুর জন্য দোয়া করছেন এবং দোয়া মোনাজাত চলছে। ডক্টর শফিকুর রহমান সাহেব মিডিয়াকে এই সাক্ষাৎটা দিচ্ছেন। আমি এটা দেখানোর চেষ্টা করছি ধারাবাহিকভাবে এবং আমরা রাতের বেলায় এভারকেয়ার হাসপাতালে এসে দেখতে পাচ্ছি এখন এই অবস্থা।
হ্যালো, এই সজল ভাই,
আমি জিজ্ঞাসা করবো, ভিড়ের ভিতরে যাও।
এবারে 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 এদিকে ঘুরে, এদিকে ঘুরে।
শুধু দর্শক, আমরা এভারকেয়ার হাসপাতাল এবং এভারকেয়ার হাসপাতালের সামনে এসে আমরা হাজার হাজার মানুষের ঢল আমরা দেখতে পাচ্ছি। রাতের বেলা প্রত্যেকে আছেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া কেমন আছেন, তার শারীরিক অবস্থা দেখে এটা শোনার জন্যই মানুষ অধীর আগ্রহে এখানে অপেক্ষা করছেন এবং তারা কি হয় কি না হয় এটা শোনার জন্য বিশেষ করে বিদেশি ডাক্তার এখানে এসেছেন, আমাদের দেশি এবং বিদেশি ডাক্তার টিম এখানে কাজ করছেন। ওনার শারীরিক সুস্থতার জন্য দোয়া চলছে সার্বক্ষণিক সারা দেশে। এর আগে আমরা গত শুক্রবারে জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে দোয়া মোনাজাত হয়েছে এবং সারা বাংলাদেশে সমস্ত মসজিদে উপাসনায় দোয়া মোনাজাত হয়েছে ওনার সুস্থতার জন্য, দীর্ঘ আয়ুর জন্য। এদেশের মানুষ সবসময় দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করছেন, আল্লাহ ওনার সুস্থতা দিন, দীর্ঘ হায়াত দিন এবং আমাদের মাঝে ফিরিয়ে আনুন। এই অবস্থায় আমরা দেখতে পাচ্ছি এভারকেয়ার হাসপাতালের সামনে থেকে আমি খন্দকার মাসুদুজ্জামান, আমি সেটা দেখানোর চেষ্টা করছি।